সূর্যটাকে কত সুন্দর লাগছে, ঠিক না? তো এই যে বন্ধুরা, এখন সকালবেলায় হাঁটতে বেরিয়েছি। এই যে তোমাদের দিদি ভাই।
আবার আজকে আমাদের প্রথম মর্নিং ওয়াক শুরু, তো এখন হাঁটতে বেরিয়েছি।
হুম হুম
পড়ে যাচ্ছিলাম হাঁটতে এসে এটা রেস্ট নিয়ে নিলাম একটু। তুমি আমাকে দোল দাও।
হুম
আরে পার্ক ফাঁকা, কেউ নাই, শুধু আমি আর তুমি।
না কেউ নাই।
একটু সকালবেলায় প্রেম করে নিলাম হাঁটতে এসে। এবার চলো, চলো আবার হাঁটি।
চলো চলো। এই যে তোমাদের দিদি ভাই,
আমার নাম কি? নাম ধরি বলবা।
তোমার আচ্ছা আচ্ছা, তোমার নাম ঝিলিক।
না,
এই যে ঝিলিক। আচ্ছা ঝিলিক, তোমার তো এত ঝিলিক কিসের?
আমার নাম ঝিলিক না তাই
না তুমি বলো তো যে তোমার এত, এই যে এত জেল্লা, এটা কি কি থেকে আসে?
বলবো?
হ্যাঁ বলো।
এটা আমার গোপন রহস্য, কাউকে বলা যাবে না।
বলবা না?
না, বলা যাবে না।
বলা যাবে না? না
না,
না, তোমাকে সবাই কমেন্ট করে যে তুমি খুব সুন্দর, তুমি খুব কিউট।
হ্যাঁ, এমনি এমনি করে না।
হ্যাঁ এমনি এমনি করে?
হ্যাঁ,
হ্যাঁ বলো, তুমি কি খাও? তুমি কি বেশ খাও একটা ডিটক্স ওয়াটার নাকি?
এখন আর খাই না।
এখন খাও না?
না,
আর সকালবেলায় তুমি কি খাও?
সকালবেলায় সকালবেলায় আমি আমি কি খাই?
হুম,
সকালে কিছু খাই না তো, এই তো ছোলা বাদাম ভিজা খাই।
ছোলা বাদাম বাদাম খাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে তোমার স্কিনটা এত সুন্দর, কি মাখো?
কিছু মাখি না।
না মেয়েরা বলে না নাকি এসব কেন?
হ্যাঁ, আরে যাদের বর বেশি বেশি ভালোবাসে না, ভালোবাসাতে জেল্লা গ্লো চলে আসে, বুঝছো?
হুম, না না ওইসব কথা না, কিছু তো ব্যাপার আছে যে এত গ্ল্যামার কিসের?
কিছু ব্যাপার থাকলে তুমি জানতে পারবা না। বলো।
না আমি তো সবসময় তোমাকে দেখতে পাই না যে তুমি কি মাখছো কি করছো।
আমি আমার চুল ভালো না, আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু মাখি, অনেক শ্যাম্পু মেখে দেখেছি চুল ভালো হয়নি।
হুম
আর আমার স্কিনে স্কিনে ওই লাক্স সাবান, তারপরে
হুম হুম আর তুমি বলতে চাইছো না, ঠিক আছে। যদি কেউ, যদি সবাই কমেন্ট করে যে বৌদি,
তাহলে সবাই আমাকে মিথ্যেবাদী ভাববে, কিন্তু তুমি এইসব বলছো।
না না যদি কেউ কমেন্ট করে যে এরকম কি মাখো কি বৃত্তান্ত, তাহলে একটা ভিডিও দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
সন্ধ্যাবেলায় চলে এলাম সিঙ্গারা খেতে, রাধাবল্লভ মিষ্টান্ন ভাণ্ডার। এই যে দোকান দেখছো, এই দোকানে প্রথমে নাম লেখাতে হয় সিঙ্গারা খাওয়ার জন্য। আমার নাম ছিল এগারো নম্বরে। সন্ধ্যার পরে সব সময় এই দোকানে ভিড় থাকে, যার জন্য পরপর সবারই নাম্বার ডেকে এক এক করে সবাইকে সিঙ্গারা দেওয়া হয়। তো কচুরিও এখানে খুব সুন্দর করা হয়, কিন্তু আমি আর আজকে পেলাম না। তো দেখছো কি ভিড়, প্রচণ্ড ভিড় হয় আমাদের পুরনো বাসস্ট্যান্ডে এই দোকানটি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা।